পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার মোহনপুর গ্রামের প্রত্যন্ত অঞ্চলের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন মা ও মেয়ে। U Y S F World Cup যোগা চ্যাম্পিয়নশিপে একই সঙ্গে প্রথম স্থান অর্জন করে তারা দেখালেন যে অধ্যবসায় এবং সংকল্প দিয়ে কিভাবে সবকিছু করা সম্ভব। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হয়েছিল U Y S F World Cup yoga championship. সেখানে জুনিয়র বিভাগে সনম প্রথম স্থান অধিকার করেছে এবং সিনিয়র বিভাগে তার মা প্রথম হয়েছেন। দুজনেই দ্বিতীয় টেক। জানা গিয়েছে, এর আগে জুন মাসে উত্তরাখণ্ডে অনুষ্ঠিত জাতীয় যোগা প্রতিযোগিতায় প্রায় এক হাজার জনের মধ্যে দুজনেই দ্বিতীয় হয়েছিলেন।
যেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আমি খুব খুব খুশি। অনেক কষ্ট করে অনেক দূর পর্যন্ত অনেক কথাবার্তা শুনে গ্রামের লোকের অনেক তিতিক্ষার মানে অনেক কিছুর পরেও আমি বাচ্চাকে যে সেই জায়গায় পৌঁছাতে পেরেছি এবং আমার বাচ্চা যে সেই সাফল্যে মানে পৌঁছে গেছে, সাফল্য অর্জন করতে পেরেছে, এটার জন্য আমার খুব খুশি, খুব গর্বিত। মা হিসেবে আমি খুবই গর্বিত। প্রায় ওদের গ্রুপে ছশো জন প্রতিযোগী ছিল, ছটা সাতটা দেশ ছিল, যেটা ছিল এখানে India, Europe, Africa, North America, South America, Oceania, Thailand. তার মধ্যে থেকে ওয়ার্ল্ডের পাঁচ সাত গ্রুপে ও প্রথম স্থান অধিকার করেছে, গোল্ড মেডেল পেয়েছে যোগা যোগাতে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।